শিক্ষার্থীরা তথাকথিত শিক্ষক নামক সন্ত্রাসীদের কাছে অনিরাপদ। সেই সন্ত্রাসীদেরকে আমরা ক্যাম্পাসে দেখতে চাই না।
সংগ্রামী শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন আমরা কেন এখানে সমাবেত হয়েছি। গত আওয়ামী দুঃশাসনে যারা ছাত্রদের উপর নির্যাতন করেছে তাদের খতিয়ান আমাদের সামনে ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আপনি নিজেকে শিক্ষক দাবি করেন, কিন্তু আমরা আপনাকে শিক্ষকের পরিচয় কখনো পাই নাই। আমরা পেয়েছি আপনারা আমার বোনকে পর্দা করার কারণে জঙ্গি সাজিয়ে তাকে হয়রানি করার ইতিহাস আপনার সাথে আমি দেখেছি। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীকে পরীক্ষার হল থেকে ওই সময় ধরে নিয়ে তাদেরকে জঙ্গি বানিয়ে পুলিশের হাতে তুলে দেওয়ার ইতিহাস আমরা দেখেছি। আমরা দেখেছি প্রক্টর মাহবুব শিক্ষক হলেও এখানে শিক্ষা কার্যক্রম ইসলামী বিশ্ববিদ্যালয়ে একটা প্রতিষ্ঠান ছিল, মক্তব প্রকল্প ছিল, সেখানে ইসলামী শিক্ষাকে ধ্বংস করবার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করে প্রক্টর মাহবুব সেই মক্তবকে বন্ধ করে দিয়েছিল। আমরা দেখেছি আশকারি যখন ভিসি ছিল তখন গাড়াগঞ্জে যখন হামলা শিকার হয় এবং গাড়াগঞ্জে একটা ডাকাতির ঘটনায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে সেই তথাকথিত প্রক্টর মাহবুব তার অফিসে ডেকে নিয়ে এসে তাকে পুলিশে তুলে দেয় এবং তাকে জোরপূর্বক এই সাক্ষী নেওয়ার চেষ্টা করে যে এই ঘটনা ছাত্র শিবিরের সভাপতি সেক্রেটারি করিয়েছে এই ঘটনা। এমনকি শিক্ষার্থীদেরকে তুলে নিয়ে ক্রসফায়ার পর্যন্ত দেওয়ার জন্য চোখে কালো কাপড় বেঁধে তিন দিন পর্যন্ত কালো কাপড় বেঁধে রেখেছিল। শুধু উদ্দেশ্য ছিল মিথ্যা সাক্ষী নেওয়া যে অপরাধ ছাত্র শিবির করেছে। কিন্তু শিক্ষার্থীরা এটা জানে, ছাত্র শিবির কখনো তোমাদের মতো নোংরামি করে না। সম্মানিত উপস্থিতি, প্রিয় ছাত্র বন্ধুরা, আপনারা জানেন গত শাসন আমলে আমরা দেখেছি শিক্ষক রাজনীতির নামে রাজনীতি তো হয় নাই, শুধুমাত্র চেয়ার দখলের জন্য নোংরামি হয়েছে। আমার ভাইদেরকে ক্রসফায়ার দেওয়ার জন্য সকল ষড়যন্ত্র তারা করেছে। এমনকি ওই সময়টাতে প্রক্টর মাহবুব বাদী হয়ে যে মামলা করেছিল, সত্তর জন শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলা এখনো ডিসমিস হয় নাই। সেটা কোন জোড়া হয় না এটা আমার বোঝে আসে না। সংগ্রামী সংগ্রামী শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। একটি বছর পার হয়ে গেল, প্রশাসনের কাছে সবকিছুই আমার মনে হয় কোনো কিছুই অজানা নয়, সবকিছুই জানে, তারপরেও কেন তাদের সাথে এত গলায় গলায় খাতির, এটা আমার বোঝে আসে না।
আপনারা কি চাচ্ছেন আমরা আসলে বুঝতে পারছি না। যারা তাদের ছাত্রদেরকে ক্রসফায়ার দেওয়ার জন্য পুলিশ দিয়ে তুলে নিয়ে যায়, ছাত্রী বন্ধের পর্দা করার জন্য জঙ্গি নাটক সাজায়, রুমে পিস্তল রেখে মামলা দেওয়ার চেষ্টা করে, তাদের দিয়ে ক্যাম্পাস কিভাবে নিরাপদ হইতে পারে আমার বিশ্বাস আসে না, বুঝে আসে না। যদি এই সমস্ত সন্ত্রাসীদেরকে বিচার না করেন, সাজিদের মতো আরো হত্যাকাণ্ড হয়তো হয়ে যেতে পারে। এই সব কিছুর পেছনে কলকাঠি তারাই নাড়ছে, কিন্তু ব্যর্থ প্রশাসন কেন বুঝছে না, আমার বুঝে আসে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারা কোনো কাজ কাম এখন নাই, বসে আছে কিভাবে কাকে কিভাবে হত্যা করা যায়, কার ব্যাপারে কিভাবে ষড়যন্ত্র করা যায়, কাকে কিভাবে কট খাওয়ানো যায়, কাকে কিভাবে হেনস্থা করা যায়, কার ব্যাপারে ষড়যন্ত্র করা যায়, সবকিছু নিয়ে এখন আওয়ামী ফেসিবাদের বড় একটা অংশ বিশ্ববিদ্যালয়ে এই জন্য দিন রাত পার করতে ব্যস্ততার সাথে সময় পার করছে। আমরা দেখেছি ফেসিবাদের বিচারের জন্য আমাদের পাঁচই অগাস্টের আন্দোলনের বিরোধিতা যারা করেছে, যারা স্লোগান দিয়েছিল আর নয় হেলা ফেলা, এবার হবে ফাইনাল খেলা, স্লোগান দিয়েছি দেখছে অনেকেই, মাত্র নাম আসছে উনিশ জনের, বাকিদের অবস্থা কি একটু আপনারা মেহেরবানি করে আমাদেরকে বলবেন। আর নাম যাদের আসছে তারা তো চুলোপটি, তাদেরকে যারা চালিয়েছে তারা তাদেরকে কেন ধরছেন না আপনারা? সমস্যা কোথায় আপনাদের? যদি আপনারা এদের বিচার না করেন, এ বিশ্ববিদ্যালয় তথাকথিত শিক্ষকদের কাছে সব থেকে বেশি নিরাপদ। আমরা মনে করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তথাকথিত শিক্ষক নামক সন্ত্রাসীদের কাছে অনিরাপদ। সেই সন্ত্রাসীদেরকে আমরা ক্যাম্পাসে দেখতে চাই না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুধু আওয়ামী শাসন আমলে এটা হয়েছে, ব্যাপারটা এরকম নয়। আমরা ফেসিবাদের শ্বাস এখনো আবার শুরু হতে দেখছি। এদেরকে লাগাম টেনে ধরুন। শিক্ষকরা যেন ছাত্রের সাথে ছাত্রের মতো আচরণ করে সেটা আমরা দেখতে চাই। আমার বোনদেরকে নিঃসংকোচে পর্দা করতে দিতে হবে, সে অধিকার আমরা দেখতে চাই। আমার ছাত্র ভাইদেরকে তাদের আদর্শ চর্চা করার অধিকার দিতে হবে। এই গত শাসন আমলে শুধুমাত্র ছাত্র শিবির নির্যাতিত হয়েছে ব্যাপারটা এরকম নয়। গত শাসন আমলে নির্যাতিত হয়েছে ছাত্রদল, নির্যাতিত হয়েছে ছাত্র শিবির, নির্যাতিত হয়েছে ছাত্র ইউনিয়ন, নির্যাতিত হয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী। আপনারা নিশ্চয় জেনে থাকবেন, প্রক্টর মাহবুব, তৎকালীন প্রক্টর মাহবুব আঠারো সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয়, সেই আন্দোলনকে বন্ধ করে দেওয়ার জন্য ছাত্রদেরকে হুমকি দিয়েছিল যে এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু গুমের ঘটনা হয়েছে, তোমরাও কিন্তু যদি বেশি আন্দোলন করো গুম করে ফেলবো, সেই হত্যার হুমকি পর্যন্ত শিক্ষার্থীদেরকে দিয়েছে। তারা এখন বিশ্ববিদ্যালয় কিভাবে থাকে? বিশ্ববিদ্যালয়ের পরিবেশ অস্থিতিশীল করবার জন্য হেন কোনো কাজ নাই যা যা সন্ত্রাসী মাহবুবরা করতে পারে না।
এর জন্য প্রশাসনকে আহ্বান জানাই, যদি স্ট্রেংথ থাকে, যদি মুরত থাকে, প্রশাসন বলতে কিছু আছে বলে আমরা বুঝতে পারি, তাহলে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিন, বহিষ্কার করুন, আর নাহলে আপনারা চলে যান, আপনাদের দরকার নাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন ইসলামী বিশ্ববিদ্যালয় বেশ কয়টি ইস্যু নিয়ে কথা বলে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কথা বলে যাচ্ছে। বিশ্ববিদ্যালয় সকল শিক্ষার্থীর দাবি ছাত্র সংসদ ইকসু চালু করা। আজকে আমরা এখান থেকে দাবি জানাচ্ছি, মেহরবানি করে ছাত্র সংসদ ইকসু চালু করুন। কথা একটাই, ছাত্র সংসদ ইকসু চাই। এখন আপনারা আন্দোলন করলে দিবেন নাকি ঠান্ডা মাথায় দিয়ে দেবেন, সিদ্ধান্ত আপনাদের। প্রিয় উপস্থিতি, আমার ভাই সাজিদ আব্দুল্লাহকে শহীদ করা হয়েছে, তার ব্যাপারে অগ্রগতি কতটুকু হচ্ছে এটা আপনারাই দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, প্রশাসনের কাছে আহ্বান জানাই, দ্রুত তদন্তের রিপোর্ট, তদন্ত যাদের দায়িত্ব দেওয়া হয়েছে ফলো আপ নিয়ে তদন্তের কাজকে দ্রুত করার মধ্য দিয়ে প্রকৃত অপরাধীদেরকে বের করুন, বের করে তাদের শাস্তি নিশ্চিত করুন। সম্মানিত উপস্থিতি, আমাদের দাবি ইসলামী বিশ্ববিদ্যালয় মেহরবানি করে ডিজিটালাইজেশন করুন। চব্বিশ পঁচিশ সেশনে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া শিক্ষার্থী ভাই যেদিন ভর্তি হয়েছে সেদিনই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, বিশ্ববিদ্যালয় মনে হয় যেন পাঁচশো বছর আগের পুরাতন বিশ্ববিদ্যালয়। আমরা এই দুর্নাম নিতে চাই না, ডিজিটালাইজেশন চাই। পেমেন্ট প্রক্রিয়া থেকে শুরু করে সকল প্রক্রিয়া অনলাইন মাধ্যমে করার ব্যবস্থা দ্রুত নিশ্চিত করুন। নাপা সেন্টার খ্যাত মেডিকেল সেন্টারকে দ্রুত সংস্কার করুন। হলে খাবারের মান নিশ্চিত করুন। মেধা মেধার বিবেচনায় হলে আবাসন নিশ্চিত করুন। বিশ্ববিদ্যালয়কে শতভাগ আবাসিকীকরণ করার জন্য কাজ করুন। আপনাদের কাজ হলো অফিসে বসে কাজ করা, চব্বিশ ঘন্টা কাজ করবেন প্রয়োজনে। যদি চব্বিশ ঘন্টা কাজ করতে পারেন, সকল ব্যস্ততা বাস্তবতা উপেক্ষা করে শিক্ষার্থীদের জন্য যদি সময় দিতে পারুন, তাহলে আমরা বিশ্বাস করব বিপ্লবের প্রতি শ্রদ্ধা দেখিয়েছেন, আর না হয় বিপ্লবের প্রতি শ্রদ্ধা দেখাতে ব্যর্থ হয়েছেন। সেই ব্যর্থতার দায় আপনাদেরকে নিতে হবে। আবারও বলছি, প্রক্টর মাহবুব তারা যে নোংরামি রাজনীতি করে আসছে সেটার বিচার ইসলামী বিশ্ববিদ্যালয় করতে হবে, সেটা আপনাদের করার দায়িত্ব, এটা নিশ্চিত করুন। তাকে অতি দ্রুত বহিষ্কার করুন এবং আগামীতে চেয়ারের জন্য কোন আদর্শকে নিপীড়ন করে বড় একটা চেয়ার পাবে সেই মানসিকতা যে শিক্ষকগুলো লালন করে তাদেরকে এখনই ফাইন্ড আউট করুন। ফাইন্ড আউট আপনারা করতে না পারলে আমরা করবো এবং তাদেরকে বয়কটের ঘোষণা করব।
আমরা এগুলোর আমরা এগুলোর মানে পূর্ব আলামত এখনই আমাদের সামনে পরিলক্ষিত হচ্ছে। প্রশাসনকে অনুরোধ করছি তাদের ব্যাপারে পদক্ষেপ নিন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে জানাচ্ছি। বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী অনিরাপদ যতক্ষণ পর্যন্ত সন্ত্রাসী মাহবুবের বিচার নিশ্চিত না হবে। তার বিচার নিশ্চিত করুন, তাকে বহিষ্কার করুন, সেই দাবি জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।